প্রতিদিনের ব্যবহৃত পঁয়তাল্লিশটি ইংরেজি বাক্য নিয়ে আজকের আলোচনা। যেমন আস্তে বলো, তাড়াতাড়ি করো, একটু দাও, ফিরে যাও, আমি যেতে প্রস্তুত, এখানে বসো, সময় শেষ, নিচে দেখো, একবার দেখো। এমন চমৎকার চমৎকার বাক্যের ইংরেজি শিখব আজকের ক্লাসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Arifa Sultana. Welcome back to my new class. Dear friends, আজকের ক্লাসে আমরা আলোচনা করব প্রতিদিনের ব্যবহৃত ইংরেজি বাক্য নিয়ে। Let's start. তাড়াতাড়ি করো, Hurry up, hurry up. জোরে বলো, Speak loudly, speak loudly. এখানে বসো, Sit here, sit here. আস্তে বলো, Speak slowly. আস্তে বলো, Speak slowly. একটু দাও, Give little, give little. অথবা Give me a little, give me a little. ফিরে যাও, Go back, go back. পড়তে বসো, Sit to study, sit to study. আমি যেতে প্রস্তুত, I am ready to go, I am ready to go. নিচে দেখো, See below. নিচে দেখো, See below. উপরে দেখো, See above, see above. একবার দেখো, Have a look, have a look. কি হলো? What happened? কি হলো? What happened? কিছু হয়নি, Nothing happened, nothing happened. আর কিছু? Anything else, anything else. আর কিছু না, Nothing else, nothing else. আমি মিশুক, I am sociable, I am sociable. আমি উপযুক্ত, I'm fit, I'm fit. আমি উদ্বিগ্ন, I am concerned, I am concerned. সংক্ষেপে, In summary, in summary. এটা ছেড়ে দাও, Leave it, leave it. সরে যাও, Move aside, move aside. সংকোচ করো না, Don't hesitate, don't hesitate. বসেই থাকো, Remain seated, remain seated.
পরিচর্যা করা, লুক আফটার, লুক আফটার। সংক্ষিপ্ত পথ, শর্টকাট, শর্টকাট। এটা খুবই ভালো, That's great, that's great. এখন যাও, Leave now, leave now. চুপ করো, Keep silent, keep silent. সামনে যাও, Go forward, go forward. খাওয়ার পরে, আফটার ইটিং। খাওয়ার পরে, আফটার ইটিং। যাওয়ার পরে, আফটার গোয়িং, আফটার গোয়িং। গিয়ে দেখা করা, কল অ্যাট, কল অ্যাট। বড় সমস্যা, ম্যাসিভ প্রবলেম, ম্যাসিভ প্রবলেম। সাহসী হও, Be brave, be brave. ঠিক আছে, অল রাইট, অল রাইট। সতর্ক থেকো, Watch out, watch out. শান্ত থেকো, Keep quiet, keep quiet. সময় শেষ, Time is up, time is up. Okay dear friends, আজ এই পর্যন্ত। এমন সহজ সহজ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবে। ওকে ডিয়ার ফ্রেন্ডস, আবার কথা হবে নেক্সট ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। আজ এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.